Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা কিসের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো, উপনয়নের। তো এই অনুষ্ঠান বাড়িটাতে আসলে উপনয়ন কেমন কি হয় আমার দেখার খুব ইচ্ছা ছিল। তো ওই অনুষ্ঠান বাড়িটাতে বাড়িটায় যেটা উপনয়ন হয়েছিল তিন ভাইয়ের একসাথে হয়েছিল। তো সেইখানে ছোটো ভাইয়ের জন্য আমার বাবা মা ভিক্ষা বাবা মা হয়েছিল। তো সেই জন্য আমাদেরকে অনুষ্ঠান বাড়িতে থাকতে হতো। এই বাড়িটা খুব একটা দূরে ছিল না, আমাদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরেই ছিল। তো আমরা যাওয়া আসা করছিলাম, তিন দিন ধরে অনুষ্ঠান হয়েছিল। তো আমার খুবই দেখার ইচ্ছে ছিল বেসিক্যালি যে কেমনভাবে কী হয়, আর আমি সেটা দেখলাম, খুবই ভালো লেগেছে। আশা করি তোমরাও ভিডিওটা দেখো স্কিপ না করে।
এখন যে নাচানাচিটা দেখতে পাচ্ছ সেটা হলো ঘাট নিমন্ত্রণ করতে যাওয়ার সময় ফিরে আসার পরেই নাচানাচিটা হয়েছিল। এটা আগের দিনে। পরের দিন ওই রিচুয়ালসগুলো হয়েছে যেগুলো তোমরা এখন দেখতে চলেছো। আর তারপরে একদিন পরে খাওয়া দাওয়া হয়েছে।
তোমাদেরও ভালো লাগবে। আর যারা জানো কেমনভাবে উপনয়ন হয় তোমরা তো জানোই, আর যারা জানো না তারা ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবে কেমনভাবে হয়। আর রিচুয়ালসগুলো দেখে আশা করি খুবই ভালো লাগবে, একটু ইন্টারেস্টিংও আছে। তো বেশি বক বক না করে চলো দেখে নাও।
তো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে, পুরো বিয়ে বাড়ির মতন, মানে বিয়ে যেভাবে হয় একদম সেভাবেই রিচুয়ালসগুলো হচ্ছিল। তো শুধু বউয়ের অভাব ছিল। যাই হোক, তো দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে কলাপাতা দিয়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন স্নানের পর্ব চলছে, স্নান করানো হবে, তারপরে ওদেরকে নিয়ে আসা হবে। তো দেখে নাও একটু চারপাশটা। আর আমি এই যে সেজেছিলাম, আমার লুকটাও একটু দেখে নাও তোমরা। খুব বেশি সাজিয়ে শুধু ড্রেসটা পরেছিলাম আর একটু লিপস্টিক আর কাজল, ব্যাস আর কিছু করিনি। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তিনজনকে, এদিকে বড় মেজো, এদিকে ছোট। তো এখন স্নান করানো হচ্ছে, তারপরে ওরা ফ্রেশ হয়ে এসে বসবে, ওখানে নিয়ে আসা হবে। তো দেখতে থাকো পরপর কি হচ্ছে, আশা করি খুবই ভালো লাগবে। তো ওকে, চলো।
তো ওদেরকে দেখো আনা হয়েছে, পুরো মুখ ঢেকে আনা হয়েছে। ওরা এখন মুখও দেখতে পারবে না কারো, পুরো মুখ ঢাকা অবস্থাতে ওদেরকে সব রিচুয়ালস করতে হবে। আর তিনজন এভাবে পুরোহিত বসে থাকবে, আর সামনে একজন মন্ত্রপাঠ করাচ্ছে, আর বাকি যে তিনজন রয়েছে এক একজন এক একটা নাকি আচার্য গুরু বা এমন কিছু একটা টাইপের বলছিল, তো আমি এটা ঠিক বুঝতে পারিনি, যাই হোক। তো এভাবে ওদের মুখ ঢাকা থাকবে, এভাবে রিচুয়ালসগুলো হবে। তো তারপরে দেখতে থাকবো কী হচ্ছে।
নমঃ। এসো ধূপ দীপ ওম সমুদ্ভবাগ্নে নমঃ। ওম ভুবস্যা ভূষাহ। আবার ওম প্রজাপতি ঋষি ছন্দ বায়ুর দেবতা ব্যস্ত সমস্ত মহাবাতিথি হোমে বিনিয়োগা। ওম ভুবস্যাহা। ওম প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ সূর্য দেবতা।
তো দেখতে পাচ্ছ এখানে দুটো ডালা সাজানো হয়েছে, আরেকটা মা আর একটা কাকিমা মিলে ডালা সাজিয়ে নিয়েছে এখানে দেবে বলে। তো এখানে নাকি মা ভিক্ষা মানে মা আর কি ডালা দেওয়ার পরে মানে চাল আর যা যা ছিল ওগুলো দেওয়ার পরে আর নাকি কেউ দিতে পারবে না এমনটা। তো তা মা তাই মা সবার শেষে দেবে।
এই বাবার ভিক্ষাং নেই, মাকে বলবো ভবতী।
বুড়ি বুড়ি এবার নিয়ে যা।
কিন্তু ভিক্ষা না দিলে আর কেউ পাবে না, দিতে পারবে না কিন্তু। এবার যদি কেউ কেউ থাকে লাস্ট দিয়ে নাও, ভিক্ষা না দিলে আর কিন্তু কেউ দিতে পারবে না। কারো দেওয়া বাকি থাকলে দিয়ে দাও।
এবার তিনবার প্রদক্ষিণ করে জলের ধারা দিয়ে ঘরে উঠাও। এই এই ওই ওই ছবিগুলো নিয়ে যাও,
দাদা সর, আমাকে ভিডিওটা করতে দে।
যার যেটা যার যেটা তাকে সেটা খেতে হবে, যার যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারটাই নিয়ে যাবে।
যার যেটা তাকে সেটা খেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে রাখবে কার কোনটা কোনটা রান্নার কোনটা।
তো এইভাবেই সবার ভিক্ষা দেওয়ার পালা শেষ হলো। আসলে যে যার মা হয়েছিল সে তাকে ভিক্ষা দিল, তারপরে আর কেউ ভিক্ষা দিতে পারবে না। ভিক্ষা মানে যে ডালায় করে চাল ফলমূল এগুলো যে দিচ্ছিল, তো সেগুলো আর কেউ দিতে পারবে না। তো হুম তারপরে দেখো সাত পাক ঘোরানো, সাত পাক না সরি তিন পাক ঘোরানো হবে, তারপর তারা ঘরে ঢুকে যাবে, আর কারো মুখ দেখতে পারবে না। একেবারে কালকে সকালে ওরা আমার মা আর কি, বা যে যার মা হয়েছে তারা তিনজন, তিন ছেলেকে, ছেলের মুখ দেখবে, তার মায়ের মুখ দেখবে তিন ছেলে, আর তারপরে কী রিচুয়ালস সেগুলো করে তারপরে ওরা সবার মুখ দেখতে পারবে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।